আজকে যে সোনাগাজী ও দাগনভূঞা বিএনপি এবং পৌর উপজেলা ও পৌর কমিটি দলের আহ্বায়ক তিনি যেটি জানিয়েছেন তিনি জানেন না এবং একক স্বাক্ষরে কোনো কমিটি হয় না। এ ব্যাপারে আপনি জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক, আপনার বক্তব্য সবাই জানতে চায়।
আজকে সোনাগাজী উপজেলা এবং পৌর এবং দাগনভূঞা উপজেলা ও পৌর চারটি ইউনিটের কমিটি সম্পর্কে কমিটি আলালউদ্দিন আলাল সদস্য সচিবের ফেসবুক পেজ থেকে দেওয়া হয়েছে। এটা সম্পর্কে আমরা ওয়াকিবহাল না। একটি দলের গঠনতন্ত্র মোতাবেক গঠনতন্ত্রকে অনুসরণ করে দল পরিচালিত হয়, দলের কর্মকাণ্ড পরিচালিত হয়। সেক্ষেত্রে আমরা যতটুকু জানি আমাদের বিভাগীয় সাংগঠনিক সম্পাদক এবং বিভাগের দায়িত্বপ্রাপ্ত নেতৃবৃন্দ আছেন, ওনারা সিদ্ধান্ত দিবেন দলীয় দলের যে ইউনিট কমিটিগুলো হচ্ছে, এই ইউনিট কমিটিগুলো সম্পর্কে করতে হলে অবশ্যই আহ্বায়ককে ওয়াকিবহাল আহ্বায়ক এবং সদস্য দুজনে স্বাক্ষরিত কমিটি করতে হয়, নাহলে এটা গঠনতন্ত্র পরিপন্থী। তো আমরা এই মনে করি সংগঠনকে গতিশীল করার জন্য যদি কমিটি করে সেখানে বিভ্রান্ত সৃষ্টি হয়, সেটা দলের ক্ষতিগ্রস্ত হয়। আমরা আমাদের দল দেশনায়ক তারেক রহমান স কেন্দ্রীয় নেতৃবৃন্দের দৃষ্টি আকর্ষণ করছি, এই ধরনের হঠকারী সিদ্ধান্ত আমাদেরকে সবাইকে ক্লিয়ার করতে হবে এবং কি দল এতে সাংগঠনিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, বিভ্রান্ত ছড়াচ্ছে, একক স্বাক্ষরিত কমিটি গঠনতন্ত্র কাভার করে না।
ইতিমধ্যে আমরা দেখেছি দলের একাংশ বিভিন্ন জায়গায় প্রতিবাদ মিছিল, বিক্ষোভ সমাবেশ করেছে, তাদেরকে আসলে আপনি কি মেসেজ দিবেন এই মুহূর্তে?
দল তো দলের দলকে সুসংগঠিত করার জন্য কমিটি করা হয়। তো যে কমিটি করলে দল যদি বিভ্রান্তি হয়, দল যদি গ্রুপিংয়ে পড়ে যায়, সেটা আমি মনে করি এটা দলের জন্য ক্ষতিকর, দলের জন্য এটা সাংগঠনিকভাবে ঠিক হচ্ছে না। তাই আমি মনে করি feni জেলা বিএনপি জেলা বিএনপি এবং উপজেলা বিএনপির সমন্বয় করে যে কমিটি করলে দল উপকৃত হবে, দলের সাংগঠনিক গতিশীল হবে। কারো পকেটের পুষ্ট কমিটি করলে দল ক্ষতিগ্রস্ত হয়।